আরতি শিল্পকলা কেন্দ্রের প্রদর্শনী চলেছে।
মা সন্ধেবেলায় ছেলেদিকে টেলিভিশনের সামনে বসিয়ে দেয়। আমি কিন্তু টেলিভিশন দেখে কপালকুণ্ডলা শিখিনি বা বঙ্কিমের যেসব উপন্যাস পড়েছি, দু একটি উপন্যাস পড়া আমার, সেটি আমি নিজের কল্পনায় অপুকে আমি তৈরি করেছি মনে মনে, অপু কেমন হবে। কিন্তু সত্যজিৎ রায়ের পথের পাঁচালী দেখার পর অপু মানে কিন্তু আমার কল্পনাতে নেই, দুর্গা মানে আমার কল্পনাতে নেই, সবগুলি হরিহর, সব সত্যজিৎ রায় যা করে দিয়ে গেছেন সেইখানে আমি থেমে গিয়েছি, অর্থাৎ আমার কল্পনা সীমাবদ্ধ হয়ে গিয়েছে। আপনার ছেলে মেয়ে কিন্তু কল্পনা করতে ভুলে যাচ্ছে। আপনি টেলিভিশনের সামনে বসিয়ে দিচ্ছেন, হাতে টেলিফোন দিয়ে দিচ্ছেন, যেটুকু কল্পনা করছে সে কিন্তু এইখানে ছবি আঁকার সময় তার কল্পনার বিস্তার হচ্ছে। ফটোগ্রাফির সঙ্গে ছবির অনেক তফাৎ, আমি জানি না, মানে এরা রেডে করে আসবেন শিল্পী মহল। একটা ফটোগ্রাফির সঙ্গে একটা যিনি ছবি আঁকেন শিল্পী, তার মূলগত তফাৎ হলো ফটোগ্রাফি হুবহু অনুকরণ, কিন্তু শিল্পী হুবহু অনুকরণ করেন না, তার হৃদয়ের রঙে জারিত করে রং তুলি দিয়ে সেই মূর্তিটাকে উপস্থাপিত করে। রবীন্দ্রনাথের যদি আপনি মূর্তি দেখেন, মানে ছবি দেখেন, আর রামকিঙ্কর বেইজের ছবি মানে তার ভাস্কর্য দেখেন, কোনোদিন তুলনা করতে পারবেন না যে এইটা রবীন্দ্রনাথ। কারণ শিল্পী তার মনের দৃষ্টিভঙ্গি দিয়ে, সেখানেই সার্থকতা। অতএব আপনার বাচ্চাটি তার ওই শিল্পী মনটাকে বড় করে তুলুন, ফোন দিবেন না, তার কল্পনা কি করে বড় হয় সেদিকে দিন। বই দিন না, ঠাকুরমার ঝুলি, আমি জানি না কটি মা হাত তুলবেন, ঠাকুরমার ঝুলি পড়েছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের, না, তাতে বরং জগদ্ধাত্রী সিরিয়ালে কে কে আছে সেটা বলে দিতে পারবেন। বই পড়ুন, আপনার কল্পনাকে বিস্তৃত করুন, বাচ্চাটাকে শেখান কল্পনা করতে, তবে আপনার ছেলেটি বড় হবে। আচ্ছা, এত তো রান্না করেন আপনারা, জানেন ব্যাপারটা পরিমিতি বোধ না হলে রান্না হবে না। কে কে বলতে পারবেন রান্নার সব থেকে ভালো থাকে? যারা শুধু স্নেহ করছেন তারা কিন্তু ছেলে মেয়ের সর্বনাশ করছেন। শাসন করুন, পরিমিতি বোধ আনুন। আরেকটি জিনিস শেখাবো, জীবনের সাফল্যের অন্যতম উপাদান হলো পরিশ্রম। পরিশ্রম করতে হবে। যে অলস, তাকে কোটি কোটি টাকা দিলেও সে কখনো, এই প্রসেনজিতের কথা উঠছিল একটু আগে, ও পরিশ্রম করেছে, ভোরবেলায় চলে গিয়েছে, 3:30-র সময় ক্লাস হবে, সাফল্য তার কাছে ধরা দিয়েছে, ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়ে যাচ্ছে। আপনি ছেলে মেয়েটিকে পরিশ্রম করতে শেখান। জল বলবার আগেই জল তুলে দিচ্ছেন হাতে, খিদে পাবার আগে খাবার গিলিয়ে দিচ্ছেন, করবেন না।
বলুন, অর্ডার করুন, এটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়, কাজ বলবো, তার উত্তরটা আগে থেকে পুট করে দিয়েছি, প্রশ্ন করলে উত্তর দিয়ে দিবে। এইরকম সন্তান তৈরি করবেন না, সে যেন মানবিক হয়। যেমন যন্ত্র আছে, যখন আমি কাস্তে দিয়ে ধান কাটি, কাস্তে আমার হাতে লেগে যেতে পারে, কিন্তু আমি যখন আমার পাশে একটা বাচ্চা বসে রয়েছে, আমি কাটারি দিয়ে একটা কিছু কাটছি, তার আঙুলটা চলে এলে আমার কিন্তু কাটারিটা বন্ধ হয়ে যাবে অত ভেতর থেকে। আর একটা মেশিনের পাশে।
যে সমস্ত কর্মকাণ্ড, প্রত্যেকটি কিশলয় প্রবৃত্তিগুলিকে নতুন করে জাগরিত করার দায়িত্ব নিয়েছে আরতি। সুরসঙ্গমে যোগব্যায়ামে উপস্থাপনায় আর পরের নিবেদন থাকবে হাওয়াইন গিটার লঘু সঙ্গীতের সুর শোনায়। তারপর বিকেল 5টায় থাকবে সন্ধ্যার আগে সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, ছড়ার গান ও আধুনিক গানের আসর। তারপর থাকবে তবলা লহরা এবং সন্ধ্যেয় থাকবে তৃতীয় সঞ্জয় মালিকের গান।
এটা হ্যাঁ
রাত্রি 8টায় থাকবে ভবঘুরের গান, উপস্থাপনায় সাহিত্য সুন্দর
তোর নাম কি?
সূর্যকান্তি মাইতি।
পাল।
ছবি আঁকিস নাকি?
আসুন সবাই মিলে এইরকম অনুষ্ঠানগুলি
হ্যাঁ,
বাড়ি কোথায়?
আমরা দেখি।
রাধাকান্তপুর।
আর
আমি শঙ্খনীল মণ্ডল।
নাম কি?
আমার আরেকজন
কোথায় এসেছিস?
আমি গিটার বাজাতে এসেছি আরতির
অগ্রজ, আমার আরেক মাস্টারমশাই আছেন, যিনি আসলেন একবারে কর্ণধারে
কেমন লাগছে
ভালো লাগছে।
থাকেন, কারণ এই স্বপ্নগুলোকে যারা বাস্তবে
প্রদর্শনী?
প্রদর্শনী
ধরাতে
ছবির প্রদর্শনী কেমন লাগছে?
ভালো।
রূপ দেওয়ার প্রবৃত্তি দেখিয়েছেন, দুঃসাহসকে সাহসের রূপ দিয়েছেন।
ভালো লাগছে?
আমাদের আরেক মাস্টারমশাই আসছেন, ওনাকেও আহ্বান করি মঞ্চে।
আপনি কোথা থেকে আসছেন
আমি রাজনগর থেকে আসছি।
সম্মানীয় বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয় এসেছেন।
প্রদর্শনী দেখতে?
না, প্রদর্শনী দেখতে নয়, ছেলেটা গান শিখছে আর কি, গান শেখার জন্য প্রোগ্রামে এসেছে।
আর এই মুহূর্তে আর্তির নিবেদন থাকবে সুরসঙ্গমে যোগব্যায়াম।
ওই ছবিটা হেভি।
প্রদর্শনী কেমন লাগছে?
ভালো।
আপনার নাম?
নাম কৌশিক বাবু।
একবার স্টেজটা প্রস্তুত হয়ে নিচ্ছে, তারপরেই থাকবে
আপনি কি এর আগের প্রদর্শনীতে এসেছিলেন?
হ্যাঁ, গত বছর।
এই পর্বের নিবেদন।
আরতি শিল্পকলা কেন্দ্রের প্রদর্শনী চলেছে আজ 2024-এর শেষ দিন, 1 জানুয়ারি 2025 পর্যন্ত এই চিত্রকলা প্রদর্শনী চলবে। আমরা সেই প্রদর্শনীর চিত্র সরাসরি টালিভাটা প্রদর্শনী স্থল থেকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন সেই আর্তির শিল্পের নৈপুণ্য। অসাধারণ অসাধারণ সব শিল্প
এই মুহূর্তে আমরা
চিত্র, যা দেখলে মন ভরে উঠবে, নয়ন সার্থক হবে।
সুরসঙ্গমে সাহায্যে যোগব্যায়াম উপস্থাপনায় আর্তির ছাত্রছাত্রীবৃন্দ। আর আসুন সবাই মিলে।
সরাসরি টালিভাটা থেকে।
এই অনুষ্ঠানে
শ্যামাপদ প্রামাণিক।
আমি প্রথমে আহ্বান করছি যোগব্যায়ামের যিনি আচার্য সম্মানীয় লক্ষ্মীকান্ত বাবুকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
আরতি চিত্র শিল্প শিক্ষা কেন্দ্র আজ থেকে 26 বছর আগে শুরু হয়েছিল। প্রতি বছরই এই
আর এই মুহূর্তে যিনি যোগব্যায়াম করে
চিত্রের প্রদর্শনী হয়। এবারেও সেই প্রদর্শনী হচ্ছে টালিভাটায়।
আমাদের শরীরকে সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব নিয়েছেন আমাদের লক্ষ্মীকান্ত সুমন্ত মহোদয়কে আহ্বান করছি। যিনি এই রঙিন কিশলয়, ছোট্ট ছোট্ট কিশলয়গুলিকে যোগব্যায়ামের মধ্য দিয়ে নীরোগ রাখার প্রয়াস নিয়েছেন।
টালিভাটা থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, STSP news Bangla,
International Yoga Judge Working President BYWA, District General Secretary of যোগব্যায়াম।
Indian news, Kolkata.
আর আজকের পক্ষ থেকে।